আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমাদের যে বিল্ডিংয়ের বেস ঢালাই করছিলাম পাইল ক্যাপের বেস ঢালাই শেষ করার পরে আমরা কলমে হাত দিছি, কলম করতেছি। তো কলম করার আগে বেস ঢালাইয়ের পরে আমরা প্রতিটা জায়গায় এই যেভাবে কিকার করে নিচ্ছি। এই যে কিকার, এটা আমাদের সেন্টারগুলো অ্যাকুরেটভাবে থাকতেছে, চার সাইডে ক্লিয়ার কাভার, সবগুলোতে একই অবস্থা। সেন্টারের মাপ বের করে ড্রয়িং অনুযায়ী যা মাপ থাকবে কলম টু কলম, কলমের সেন্টার সেটা ঠিক রাখে আমরা কিকার করতেছি। কিকার করতাম না, কারণ কলমগুলো হচ্ছে 8 ফিট, নিচের ফুটিং কলম 8 ফিট, সেক্ষেত্রে আমাদের কিকার করে নিতে হচ্ছে, নাইলে ব্যালেন্স করতে পারবো না। আশা করি বুঝতে পারতেছেন। তো আমাদের কলম সাইজগুলো দেখি, মাশাআল্লাহ। তো ভাবতে পারি নাই আমরা কাঠের ফর্মা দিয়ে এত সুন্দরভাবে আমরা কলম উঠাইতে পারবো। দেখতে পারতেছেন এই যে কাঠের ফর্মা দিয়ে আমরা কলমগুলো করতেছি। কলমের এক পাশ হচ্ছে 15 ইঞ্চি, আরেক পাশ হচ্ছে 17 ইঞ্চি, আরেক পাশ হচ্ছে যে এটা হলো সাইজ 15 নিচের ফুটিং, আর পাশে হচ্ছে 21 কি 22 মনে হয়। তো যাই হোক, কাজগুলো কেমন হচ্ছে যদি আপনাদের ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। কে রে, এটা রানা ভাই নাকি? ভাই ঢালাই শেষ হয় না কে? ভাই কলমের সাইজ ছোট ছোট, এই কারণে দেরি হয় না ভাই। তো ওদের রাত হয়ে গেছে কলম ঢালতে। ওরা হলো 5টা ফর্মা ঢালাই করে। 5টা ফর্মা ঢালাই করতে গেলে 20 ব্যাগ সিমেন্ট লাগে 5টা কলামে। এই যে এখানে দুইটা, ওই কর্নার একটা, তিনটা, আর এই পাশে দুইটা। এই 5টা কলাম ঢালতে 20 ব্যাগ সিমেন্ট লাগে। সেক্ষেত্রে ওরা লোক আছে হলো 6 জন, ওদের সারাদিন কাজ করলেও রাত হয়ে যায়, কিছু করবার নাই। তো আমাদের কাজগুলো যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। পরবর্তীতে ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।